একটা অবিশ্বাস্যকর কথা বলবো, বিশ্বাস করবেন তো? 12 বছরের ব্রণ আছে আপনার, 15 বছরের ব্রণ আছে, আপনার 30 বছরের মেস্তা আছে। এই দুইটা জঘন্যতম শত্রুকে আপনি যদি একদম নিমেষ করতে চান, আপনাকে কিন্তু একটা প্রোডাক্ট খুব ভালো মতো করে আপনাকে সঙ্গ দিবে, সেটা হচ্ছে আমাদের কেটি ক্রিমের আপডেট ভার্সন। এইটা আপনি দুনিয়ার কোথাও, আপনি যদি মনে করেন যে আপু আমি কেটি ক্রিম 5000 টাকা দিয়ে কিনবো, আমি একটু বেশি টাকা দিয়ে কিনবো, তারপরে আপনার কাছ থেকে নেব না, তাহলে আপনি কিন্তু আর পাবেন না। Keti cream one and only শুধুমাত্র আপনি ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজের এই প্ল্যাটফর্ম থেকে পাবেন। শুধুমাত্র আপনাদের জন্য আমি অনেক যুদ্ধ করে আসলে এই ক্রিমটার একদম অথরাইজড ডিলার কোডটা আমি আমার নিজের করে করেছি। আমাদের কেটি ক্রিমটা আপনি যদি নিতে চান, আপডেট কেটি ক্রিম, এটা কিন্তু ওল্ড ভার্সন না, এটা কিন্তু update Keti cream. Update Keti cream আপনাকে চ্যালেঞ্জ করছে, আপনাকে 10 শিট পর্যন্ত ফর্সা করবে, আপনার 30 বছরের মেস্তা চলে যাবে, আপনার ব্রণ, আপনার ব্রণের দাগ, আমি বললাম না যে 15 বছর ধরে যদি আপনার ব্রণের দাগও থাকে, সেটাকেও একদম বিন্দু বিন্দু পর্যন্ত আপনার সেই ব্রণ এবং ব্রণের দাগটাকে একদম পুরো নিমেষ করে ফেলবে। আপনি যদি জন্মগতভাবে অনেক বেশি কালো হয়ে থাকেন বা আপনার স্কিনটা টোটালি যদি ড্যামেজ করে ফেলেছেন কোনো রং প্রোডাক্টস বা মার্কারিযুক্ত কোনো নাইট ক্রিম ব্যবহার করে, আপনি আজকেই আমাদের কেটি ক্রিমের আপডেট ভার্সনটা ইউজ করবেন। আপনার স্কিনটা কয়েকটা দিনের মাথায় স্কিনটা ঠিক হবে। এবং এইটাও আমাদের কেটি ক্রিমের আপডেট ভার্সনটা গ্যারান্টি দিচ্ছে, আপনার স্কিনের মেস্তা চলে যাওয়ার পর, ব্রণ রিমুভ করে ফেলার পর, ব্রণের দাগ রিমুভ করে ফেলার পর আপনার স্কিনটা 10 শেড পর্যন্ত হোয়াইটনিং করবে। শুধুমাত্র এইটাই না, আপনার স্কিনটাকে পুরো বাচ্চাদের মতো স্কিন, একদম বেবি স্কিন, মানে সো কল্ড বেবি স্কিন না, আসলেই যারা আপনারা বেবি স্কিন পেতে চাচ্ছেন, আমাদের কেটি ক্রিমের update version, this is not আপনার লোকাল যেই কেটি ক্রিম ওইটা না, এটা কোনো আপনার পুরনো ভার্সনের কেটি ক্রিম না, এটা কেটি ক্রিম বসির মানে বাপ বলতে পারেন। আমাদের এই কেটি ক্রিমের ভার্সনটা যারা পাবেন, you are the luckiest person. আমি আপনাদেরকে কেন বলবো, এটা আপনি যদি কোথাও মনে করেন যে আপু আমি এটা স্টক আউট হয়ে গেলে, আপনি যদি আমাকে 10,000 টাকা দিয়েও বলেন যে আপু আপনি এটা আমাকে দেন, তাও আমি আপনাকে দিতে পারবো না। এখন যারা যারা পাচ্ছেন নিয়ে নেন। এটা হচ্ছে আমাদের প্রোডাকশনটা খুব বেশি ইজি না যে এটা আমি চাইলাম এটা পাইলাম। এটা এখন যারা পাচ্ছেন তারা নিয়ে ফেলবেন। এটা স্টকে আমাদের অনেক নিয়ে আসছি, বাট কখন স্টক আউট হয়ে যাবে এটার কোনো গ্যারান্টি আমি দিতে পারছি না। একজন আপনারা 10টার বেশি নিতে পারবেন না, দয়া করে কেউ 10টার বেশি অর্ডার কনফার্ম করবেন না। এবং যারা নেবেন অবশ্যই অবশ্যই আপনাকে অর্ডার একদম মানে সত্যিকারে কনফার্ম হয়ে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আপনারা যারা আজাইরা কনফার্ম করবেন, আমি কিন্তু তাদেরকে ব্যান করে দিব। যারা যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন এখন ইনবক্সে চলে যাবেন। টাটা।